আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পুরনো গল্প, একটি অসাধারণ গল্প, যে গল্প আমাদের শেখাবে আল্লাহর ওপর ভরসা রাখলে কখনো হতাশ হতে হয় না। তো চলুন শুরু করা যাক। অনেক বছর আগের কথা, এক গ্রামে থাকতেন এক গরিব মজদুর, নাম তার হাসান। হাসানের বয়স তখন পঁয়তাল্লিশ হবে। ছোট্ট একটা কুড়ে ঘরে থাকতেন স্ত্রী আর দুই ছেলে মেয়ে নিয়ে। বড় ছেলে দশ বছরের আর মেয়ে সাত বছরের। প্রতিদিন ভোরে উঠে হাসান নামাজ পড়তেন, তারপর বের হতেন মজদুরি করতে। কখনো মাঠে কাজ করতেন, কখনো বাজারে মাল বইতেন, কখনো কারো বাড়িতে ইট বহন করতেন। সারাদিন খাটুনি করে রোদে পুড়ে যা পয়সা পেতেন তাই দিয়েই চলত সংসার। কিন্তু হাসান কখনো অভিযোগ করতেন না। তিনি জানতেন আল্লাহ যা দিয়েছেন তাতেই শুকরিয়া আদায় করতে হবে। একদিন সকালে হাসান বের হলেন কাজের খোঁজে, কিন্তু সেদিন যেন কিছুই ঠিক যাচ্ছিল না। সারা বাজার ঘুরলেন, কিন্তু কোথাও কাজ মিলল না। কেউ বলল আজকে লাগবে না, কেউ বলল কাল এসো। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। শেষে একজন দোকানদার তাকে কিছু বস্তা বইতে দিলেন। মজদুরি পেলেন মাত্র আট আনা। হাসান বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। মনে মনে ভাবছিলেন, স্ত্রী সকাল থেকে কিছু খায়নি, বাচ্চারাও খায়নি, এই আটানা দিয়ে কিছু একটা কিনতে হবে। ঠিক সেই সময় তিনি দেখলেন একজন বৃদ্ধ ভিখারিকে। সেই বৃদ্ধ ভিখারি রাস্তার পাশে একটা গাছের নিচে বসেছিলেন। তার পরনে ছেঁড়া কাপড়, হাত কাঁপছে, চোখে পানি। হাসান কাছে গিয়ে জিজ্ঞেস করলেন,
চাচা, আপনি কি কিছু খেয়েছেন?
বৃদ্ধ মাথা নাড়লেন, বললেন,
বাবা, সকাল থেকে কিছু খাইনি, খুব কষ্ট হচ্ছে, এখন আর দাঁড়িয়ে থাকার শক্তিও নেই।
হাসানের চোখে পানি চলে আসলো। তিনি ভাবলেন, তার নিজের স্ত্রী সন্তান বাড়িতে খাবারের জন্য অপেক্ষা করছে, পকেটে মাত্র আট আনা। এই পয়সা দিয়ে কিছু আটা কিনবেন ভেবেছিলেন, কিন্তু তারপরও হাসান থামলেন না। তিনি বৃদ্ধকে বললেন,
চাচা আসেন, আমি আপনাকে খাওয়াই।
কাছেই একটা ছোট দোকান ছিল, যেখানে গরম রুটি আর সবজি বিক্রি হতো। হাসান বৃদ্ধকে নিয়ে গেলেন সেখানে। দুই টুকরো রুটি আর একটু সবজি কিনলেন। বৃদ্ধ খেতে শুরু করলেন। হাসান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। তার মনে কোনো আফসোস নেই, বরং একটা শান্তি অনুভব করছিলেন। দাম হলো ছয় আনা। হাসান সব পয়সা দিয়ে দিলেন, পকেটে রইল মাত্র দুই আনা। বৃদ্ধ খাওয়া শেষ করে হাসানের হাত ধরলেন, বললেন,
বাবা, আল্লাহ তোমার মঙ্গল করুন, তোমার ভালো হোক।
হাসান বললেন,
চাচা, দোয়া করবেন।
আমার পরিবারের জন্য।
বৃদ্ধ দুই হাত তুলে দোয়া করলেন, তারপর চলে গেলেন। হাসান বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। পকেটে মাত্র দুই আনা। মন খুব ভারী। ভাবছিলেন স্ত্রী সন্তানকে কি বলবেন। কিন্তু তারপরও তার মনে শান্তি, কারণ তিনি জানতেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বাড়ি পৌঁছানোর আগে রাস্তায় দেখলেন একটা লোক দাঁড়িয়ে আছে। সেই লোক হাসানকে ডাকল।
ওয়ে, দাঁড়াও।
হাসান থামলেন, ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাই? সেই লোক বলল,
তোমার নাম কি হাসান? তুমি কি মজদুর? জি, আমি হাসান, আমি মজদুরি করি। আমার মালিক তোমাকে খুঁজছেন। তিনি একজন সৎ আর কর্মঠ মানুষ খুঁজছেন। তোমার সম্পর্কে শুনেছেন, তোমাকে একটা কাজ দিতে চান।
হাসান অবাক হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, লোকটা বলল,
কি কাজ? তার একটা বড় জমি আছে, ওই জমির দেখাশোনা করার জন্য একজন দারোয়ান দরকার।
মাসিক বেতন পঞ্চাশ টাকা। হাসান বিশ্বাস করতে পারছিলেন না, পঞ্চাশ টাকা! এত টাকা তিনি জীবনে একসাথে পাননি।
কিন্তু আমি তো শিক্ষিত না, লেখাপড়া জানি না। তার দরকার নেই, মালিক সৎ মানুষ খুঁজছেন। তুমি কাল সকালে তার বাড়িতে যাবে।
হাসান সেদিন বাড়ি ফিরলেন, স্ত্রীকে সব খুলে বললেন। স্ত্রী খুশিতে কেঁদে ফেললেন, বাচ্চারাও খুশি হল। সেদিন রাতে তাদের ঘরে খাবার ছিল না, কিন্তু প্রতিবেশীরা শুনে খাবার পাঠিয়ে দিলেন। পরদিন সকালে হাসান সেই মালিকের বাড়িতে গেলেন। মালিক ছিলেন এক ধনী ব্যবসায়ী, কিন্তু খুবই ভালো মানুষ। তিনি হাসানকে দেখে বললেন,
তুমি কি সেই হাসান যে গতকাল একজন বৃদ্ধ ভিখারিকে খাইয়েছ?
হাসান চমকে গেলেন, বললেন,
জি, কিন্তু আপনি কি ভাবে জানলেন? সেই বৃদ্ধ আমার এক দূরসম্পর্কের চাচা। উনি আমার কাছে এসে তোমার কথা বলে গেছেন। কি দয়ালু মানুষ তুমি, নিজের পরিবারের খাবার বাদ দিয়ে উনাকে খাইয়েছ।
হাসান লজ্জা পেলেন, বললেন,
আমি তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি।
মালিক বললেন,
ঠিক এই রকম মানুষই আমার দরকার। তুমি আজ থেকে এখানে কাজ শুরু করো। আর হান, তোমার পরিবারের জন্য একটা ছোট বাড়ির ব্যবস্থা করে দিচ্ছি।
হাসান কান্নায় ভেঙে পড়লেন, হাত জোড় করে বললেন,
আল্লাহ আপনার ভালো করুন হুজুরের।
এরপর থেকে হাসানের জীবন পাল্টে গেল। তিনি সৎভাবে কাজ করতে লাগলেন। মালিক তার উপর খুব খুশি ছিলেন। কয়েক বছর পর মালিক তাকে আরও দায়িত্ব দিলেন, বেতনও বাড়িয়ে দিলেন। হাসানের ছেলে পড়াশোনা করে একজন শিক্ষক হল, মেয়ের বিয়ে হলো ভালো ঘরে। হাসান কখনো ভুলেননি সেই দিনের কথা, যেদিন তিনি তার শেষ পয়সা দিয়ে একজন ভিখারিকে খাওয়ালেন। তিনি সবসময় বলতেন, আল্লাহ যখন দেখলেন আমি তার বান্দাদের সাহায্য করছি, তখন তিনিও আমাকে সাহায্য করলেন। দর্শক ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। হাসান তার শেষ পয়সা দান করে দিয়েছিলেন, কিন্তু তার আল্লাহর উপর ভরসা ছিল, আর আল্লাহ তাকে হতাশ করেননি। দ্বিতীয়ত, দান করতে ভয় পাওয়া উচিত নয়। অনেকে ভাবেন আমার কাছে কম আছে তাই দান করব না, কিন্তু মনে রাখবেন, দান করলে আল্লাহ বরকত দেন। দান করলে কমে না, বরং বাড়ে। তৃতীয়ত, অন্যের কষ্ট বুঝতে হবে। হাসান নিজে কষ্টে ছিলেন, কিন্তু বৃদ্ধের কষ্ট দেখে থেমে গিয়েছিলেন। এই মানবিকতা আল্লাহ পছন্দ করেন। চতুর্থত, ছোট দান তুচ্ছ মনে করবেন না। হাসান শুধু দুই টুকরো রুটি কিনে দিয়েছিলেন, কিন্তু সেই ছোট্ট দানই তার জীবন বদলে দিয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করে তার উদাহরণ একটি বীজের মতো, যা সাতটি শীষ উৎপন্ন করে, প্রতিটি শীষে একশত দানা, আর আল্লাহ যাকে ইচ্ছা বহু গুণ বাড়িয়ে দেন। সুবহান আল্লাহ, কি সুন্দর আয়াত! আল্লাহ আমাদের সবাইকে দান করার তৌফিক দিন, আমাদের সবাইকে মানবিক হওয়ার তৌফিক দিন, আর আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখার তৌফিক দিন। আমিন। তো দর্শক ভাই ও বোনেরা, আজকের গল্প এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।